নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেক দিন ধরেই ডেলি ব্লগ দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিল না, তো এবার থেকে ভাবছি রোজের একটু একটু করে না ডেলি ব্লগটা আবার চালু করব। তো বন্ধুরা, আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, সেটা আমার ঠাকুরের জায়গাটা দেখেই বুঝতে পেরেছো। তো এই সবেমাত্র পুজো দিয়ে উঠলাম আর কি। আজকে আর সকালে পুজো দেওয়া হয়নি, সন্ধ্যা হয়ে গেছে। আর শরীরটা প্রচণ্ড খারাপ, একটু জ্বর জ্বর ভাব আর কি। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর ওয়েদার চেঞ্জ হবে আমার কিছু হবে না এমনটা নয়, প্রত্যেক বছর হয়ে থাকে, তোমরা জানবে যারা ডেলি ভ্লগটা ফলো করো আর কি। তো আজকে সমস্ত কাজ আমার ছেলে নিজে হাতে করেছে, জানো তো, অনেক কাজ করে দিয়ে গেছে। এখন শুধু রাত্রিরে লুচি খাবে আবদার করেছে, তো সেইটুকু আমাকে করতে হবে। সকালে তরকারিও করে রেখেছি। কালকে হঠাৎই মানে পুল থেকে আসার পর আসছিলাম যখনই তখনই কেমন মানে ওখানে যখন বসে আছি আমি ওদেরকে বলছিলাম, বাকি যারা ছিল আর কি, যে আমার ভালো লাগছে না, শরীরটা কেমন করছে, একটু শুতে পারলে ভালো হয়। তো তারপরে তো যোগা ছিল, যোগার ওখানেও ভেবেছিলাম যে যাব যোগা করব, তাহলে বোধহয় ঠিক হয়ে যাবে, কিন্তু ওখানে গিয়ে আমি আর বসতে পারছিলাম না, মানে শরীরটার ভিতর কেমন একটা আনছান আনছান করছিল। তো ছেলেকে বললাম, বাবু তুই যোগা কর, স্যারকে বললে আমি চলে এলাম যে শরীরটা ভালো লাগছে না। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সারাদিন এখনো পর্যন্ত মাথায় চিরুনি দিতে পারিনি, বুঝেছো? মানে সকাল থেকে ভালোই লাগছে না, শুয়ে আছি আর মাথা ব্যথা যেন ভার হয়ে রয়েছে, কি আর করা যাবে বলো। তো এইদিকে দেখো কত বাসন ছিল, ছেলে কিন্তু সব এই যে এক গামলা বাসন মেজে দিয়ে গেল। শুধু তাই নয়, বেসিন দেখো পুরো ফাঁকা, একটু চা করে দিয়ে গেছিলো, এই যে চায়ের বাসন, বললো আমি এসে চায়ের বাসন ধুয়ে দেবো, ঠিক আছে, ও পড়তে গেছে আর কি। তো সমস্ত কাজ করে গেছে, ও তো পারে না, এই জন্য একটু অগোছালো করে করেছে আর কি, নোংরা হয়ে গেছে। তো এইগুলো পরে আমি মুছে নেব। এইদিকে তো জামা প্যান্ট মেলা রয়েছে, এখনো তোলা হয়নি, পরে তুলবো। তো এখন একটু গীতা পড়বো আর কি, ভগবত পড়বো, আর একটু মালা জপ করে নেব, তারপরে গিয়ে বাকি কাজটা। শরীরটা প্রচণ্ড উইক লাগছে, বসে থেকে উঠলেই না মাথাটা কেমন ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, ক্যা করু। তো চলো একটু ভগবত পড়ে নিই, তারপরে তো খাবার করতে হবে, আবার একটু ভিডিও বানাবো। আর আজকে বৃহস্পতিবার ছুটির দিন, তো জানো তোমরা যে আজকের দিনে একটু বাইরে যাই ভিডিও করার জন্য, কিন্তু আজকে আমি যেতে পারিনি। অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু শরীরটা দিল না, জানো তো, একদম ইচ্ছা করলো না, যার জন্য আর নতুন কোনো ভিডিও হলো না। তো চেষ্টা করবো এবার থেকে ছোট ছোট হোক বাট ডেইলি ভ্লগটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ লাইভেও না সবসময় আসা হয় না, কি বলো তো, কমসে কম 1 ঘন্টা না করলে তো হয় না। আর 1 ঘন্টা করা মানে পুরো ফোনটা আমার অকেজো হয়ে থাকে, মানে আর কোনো কাজ করা যাবে না লাইভে থাকলে, তাই না? কিন্তু 1 ঘন্টা মানে আমার কাছে অনেকটা সময়, আর 1 ঘন্টা বসে থাকার মতো সময় আমার কাছে মানে হচ্ছে না, আমি পারছি না, আমাকে অন্য কাজও করতে হচ্ছে, যার জন্য কিন্তু ভাবলাম যে চলো ডেইলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ডেলি হচ্ছে গিয়ে কথা না হোক, মানে রোজকার আমি কি করছি না করছি, যেটা লাইভের মাধ্যমে তোমাদেরকে বলতাম বা বোঝানোর চেষ্টা করতাম, সেটাই আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা আমার সঙ্গে একমত, যারা পাশে থাকবে, সাপোর্ট করবে, তারা অবশ্যই কমেন্টে জানিও যে সন্ধেবেলা তো তাই চারিদিকে হচ্ছে সন্ধে দিচ্ছে, আওয়াজ হচ্ছে। এত কিছুর মধ্যেও আমি কিন্তু রেডি হয়ে গেলাম শর্ট ভিডিও করার জন্য। কারণ কি বলতো, আজকে বৃহস্পতিবার, আর তোমরা তো জানো আজকে আমি ঘরে থাকি। তো অন্যান্য দিন কি হয়, বাইরে যাই ভিডিও করার চক্করে। তো আজকে হচ্ছে কি শরীরটা এতটাই খারাপ যে বাইরে আর যেতে পারলাম না। তো ওই জন্যই ভাবলাম চলো ঘরে বসে কয়েকটা শর্ট ভিডিও করি। আর ব্যাকগ্রাউন্ডটা দেখেছো বারবার ডিস্টার্ব করছিল। তো এইদিকে দেখো ওষুধ খাচ্ছি আর কাজ করছি, কিছু করার নেই। শরীরটা যখন ভালো লাগছে তখন রেডি হয়ে যাচ্ছি, আবার খারাপ লাগছে যখন তখন আবার শুয়ে পড়ছি, এই করছি সারাদিন। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।